মা, ডাকতাছিলেন? এই করো, কাজ করতেছিলাম, শুনছি না।
শুনতাছো? তোমার কতলা ডাক দিছি, হ্যাঁ? ডাকতে ডাকতে আমার গলা শুকাই গেছে। যা, এক গ্লাস জল লিয়ে যা।
আনতাছি ওখানে, ওখানে দাঁড়ান। নেন, জল আনেন।
একখান লাগে জল আনতে তোমার গলা শুকাই গেছে গা আমার।
আমি তো এদিকে রান্না বসাইছি তো, আমি শুনছি না।
দাঁড়াও, কই যাও? আমার লাগি একটু চা বানাই আনো, ভালো করে চা বানাইও। আবার একেবারে পাতলা দিও না কিন্তু, দুধ বেশি করে দিয়ে আনো।
নেন চা।
তোমার একখান লাগছে চা আনতে। কি চা? এটা চা হইলো এটা একটা? এটা চা হইছে? ফকিন্নি বাড়ির চা এটা। তোমার মা কি তোমার চাও শিখাইছে না? চা বলে এটা, ছি। তোমার মা তোমার চাও শিখাইতে পারছে না, না? কি দেইখা তোমারে বিয়া করলো গো আমার কপাল। তুমি এক কাপ চা বানাইতে পারো না, তোমার মা বাবা তোমার কিতা শিখাইছে? খালি ভালোবাসাই শিখাইছে আর ঘুরতে শিখাইছে, হ্যাঁ? এক কাপ চা বানাইতে পারো না, তুমি কি সংসার করবা?
যথেষ্ট ভালোভাবে বানাইছি, আপনার কেন ভালো লাগছে না আপনি জানেন। দেন মা, সব কথা কইেন, কিন্তু মা বাপ লইয়া কোনো সময় কথা কইেন না। আপনি যত ভালো বকতে হয় আমারও বহেন, আমার মা বাপরে গেলে বহেন না।
সাহস কম না? মুখে মুখে তর্ক করো। তুই বালা আছত নি লজি? আমি বালা কো, যে একটা বউ আনছে আমার পুতে বিয়া কইরা, কইয়া লাভ নাই। ও, কিছুদিন আগে বিয়া আনবো, ফুটপাত থেকে জানি টুকায় টাকায় লই আইছে। কাপড় চোপড়, ইটা কি বউলোক আমি জীবনে দেখছি নি শাড়ি কাপড়, আমার বাড়িতে এনা পরে। ও, এদিকে চায় না, নাহলে এই ভিখারি বাড়ি মাইয়া আমার বাড়ি বউ। কিছুদিন আগে বিয়া গেছে ভাইয়ের। আমি যাবো এই ভিখারি বাড়ি বিয়া। দিছে, কিতা দিছে, কেডা কইবো, কইতে দিছে? ওই যে অবস্থা, ফুটপাত থেকে জানি কিনা লইছে। না, ইটা নাকি মুরুদ আছে, মলে বড় বড় শপিং মল, মলেতে কিন্তু ফুটপাতে জানি কিনা আনছে। দিছে, আচ্ছা, তোরে দিমুনে। দিত না মানে? আমার বাড়ি থাকবো, দিত না। দাঁড়া, আজকে তোরে নিয়ে দিমু, তুই বিকালে আইস, তোর কাছে দিয়ে দিমুনে সীতাহারটা। তোর নাইলে আমার লাগতো না। তোর ভাইরে দিয়ে পাঠাই দিমু, তোর আমার লাগতো না, তোর ভাইরে দিয়ে পাঠাই দিমুনে বিকালে। আচ্ছা, রাখ এখন, পরে কথা হইবো আবার। তোমার বাড়িতে কিতা দিছে?
আমার বাড়ির থেকে ভাইয়া বিয়ার সময় আমার একটা শাড়ি আর হের একটা পাঞ্জাবি দিছে।
হ্যাঁ। ও, আচ্ছা, নিয়ে আসে যদি হোম কুতুর। আর শোনো আরেকটা কথা, সীতাহারটা একটু নিয়ে আইও, সীতাহার আমার লাগবো।
সীতাহারটা, সীতাহারটা কিতা করতেন?
তার মানে আমার লাগবো সীতাহারটা, সীতাহারটা নিয়ে আয় তাড়াতাড়ি, দরকার আছে আমার।
আমার তো দেখেন মা, যা যা জিনিসপত্র পাইছি আপনারা এবারে এবারে আমি তো সব আপনার কাছে দিয়ে লাইছি। এটা তো আমি কোনোক্ষণে যাইতে আইতে শুধু এই গলারটি আমার বাইরে আছে, আমি তো কোনোখান যাইতে আইতে এটা দেওয়া যায়। এটা যদি আমি দিয়া লাই, আমি তাহলে কোনোখানে গেলে কিতা দিয়া যাবো?
তোমারে কইছি দিতা গলারটা, আমার মায়ের লাগবো এটা, আমার মায়ের লাগবো, আমার মায়া পরবো। তোমার যা কই তা কথা শোনো, তোমার কইছি গলারটা দিতা, গলারটা দো।
ঠিক আছে, আনতাছি। নেন মা।
ওই গলারটা দিছো? আমার মায়ের গলাটা খুব সুন্দর মানায়। ও, এই শাড়িটা দিছে তোমার বাড়ির থেকে? আছে ঠিকঠাক, কিন্তু এটা তোমারে মানাইতো না, এটা আমার মায়েরে মানাইবো শাড়িটা। এটা তোমারে মানাইতো না, এটা আমার মায়ের খুব ভালো লাগে। এটা লগে এই গলারটা আমার মায়ের খুব মানাইবো, তোমারে ভালো লাগে।
মা, আমার মা বাবা শাড়িটা ফুটপাত থেকে আনছে। হ্যাঁ, তো ফুটপাতের শাড়ি না, আমরা এটা না শোভা পাইতো না, বুঝছেন নি? কারণ আমরা তো গরিব বাড়ির মায়া, আমার মা বাপ ভিখারি, বুঝছেন না? তো গরিব বাড়ির মায়ারা থেকে বাপের বাড়ি থেকে যে শাড়িটা আনছি, আপনারা তো বড় লোক, আপনারা মল ছাড়া কোনোখান থেকে কাপড় চোপড় পরেন না। আপনারা এটা পরলে আপনার মান সম্মান নষ্ট হয়ে যাবে। আমার মা বাবা যে ফুটপাতের শাড়ি দিছে, এটা আমার কাছে অনেক। শুধু শুধু আপনার তো কাছে আপনার মায়ারে বড় একটা মলের থেকে গিয়া কিনা দিই। আর আমার মা বাবা যে ফুটপাতের শাড়িটা দিছে, এটা আমার কাছে অনেক, এটা আমার সম্বল, বুঝছেন না? আমি দামি শাড়ি পরানোর অভ্যাসও নাই, পরতাম, পরিও না।
গো, তুমি তো বালা মুখে মুখে তর্ক করে শিক্ষা লাইছো। আগে তো তুমি এরকম আসিলা না, এখন তো বালা শিক্ষা লাইছো তর্ক কর। আগে তো এরকম আসিলা না, আগে তো এরকম মুখে মুখে তর্ক করতা না। এখন
দেন মা, আমিও আপনার লগে তর্ক করতাম চাইছি না। আপনি আইসে পর থেকে আপনি আমার লগে যেভাবে মানে ঝগড়া করতেছেন, শাশুড়ি যে বউর মুখ আনে, আপনি যদি আমার লগে এমনভাবে বউর মতো ব্যবহার করতেন, হ্যাঁ, তাহলে আমিও আপনার লগে শাশুড়ির মর্যাদাটা দিলাম হইলে। আপনি নিজে ওই আমার মুখ আনছেন, তাহলে আমিও চাইছিলাম আপনার লগে সুন্দর মতো সম্মান দিয়া মার মতো চলাফেরা করলে, কিন্তু আপনি তো ওই জিনিসটা রাখছেন না, নিজের সম্মানটা তো নিজেই শেষ করছেন। আমি কেমনে আপনার সম্মান দেবো?